স্বামী স্বামী।
আরে কাইফা হালুকা তোমরা কে হাবলা
আব্বা গো, আব্বা,
আসসালামু আলাইকুম আব্বা।
জানা জাদু কো মুশকিল আছে।
কি কন আব্বা, আপনি এটা কি কইতাছেন? কিছুই তো বুঝি না, কি কয়?
আব্বা তুমি এলে কি কও?
এই বুবু, স্বামী কি পাগল হয়ে গেল নাকি? হ্যাঁ, কি এর হালুকা মালুকা কয়, হালুয়া খাবো নাকি?
আচ্ছা থাক, হালুয়া খাবো কে? হ্যাঁ বলতেছে আমরা সবাই কেমন আছি, এটা বলতেছে আরবি ভাষায়, বুঝিস না? ওই দেশে থাইকে বাংলাদেশের ভাষা ভুলে গেছে।
বুঝছি, তুমি তো আমার মাঝে মাঝে
হ্যাঁ বেবি, হ্যাঁ বেবি, হ্যাঁ বেবি,
ভালো আছি, ভালো আছি।
আমরা ভালো আছি, ভালো আছি।
তুমি কেমন আছো?
আব্বা তুমি কেমন আছো?
ও আচ্ছা আচ্ছা, আমি মুশকিল লেতি রহে তোরা ভালো আছিস তো? কাইফা হালুকা আছে, বাজাত ভালো আছে, আমি সুস্থ আছে।
তুমি আমার না পাকাতি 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 তোমাকে কুচু মে কুচি পের করি।
ও মেরি बीबी कच्चे का भूल पालू कच्चे करते हैं।
আম্মা, আম্মা এগুলি কি কইতাছো? আরবি কইতাছো না চাইনিজ কইতাছো? আমরা তো কিছুই বুঝি না।
মানে কইছি তোমার মেয়ে সন্তানরা সবাই ভালো আছে, সাথে আমরা দুই হতিনও ভালো আছি, মানে তোমার দুই বউ।
ও আচ্ছা আচ্ছা,
মা পাতা কুচু পাতা খু পাকাত কি পা লোকা দো কিতা পাকু জুমা দুলে চুটা।
হালুকা
ओ मायरे चलो चलो कम्मा दे दे।
চলো চলো
अच्छा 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 अच्छा, गोल गोल
আরে কো ঝাড়ি ছো।
अच्छा अच्छा अच्छा,
হালুকা হালুকা।
কি কয়?
अच्छा ना घर जाएंगे, अरे खाना खाएंगे ना।
এ মানে ঘরে যাবে, ঘরে যাবে।
আচ্ছা বুঝছি বুঝছি। আব্বা কামিন।
হালুকা বাচ্চা কচু মাকা
कोचू माता कोचू माता, आ ठहरे ठहरे ठहरे, डर में कहता था
কি কি বাকা দো
আমার এলাকার মধ্যে ও বিড়ি হুক চাকছে।
বাকু জুবা কুজো আছে।
ও মাই গড, আরে আমার সাদা ড্রেসের মধ্যে কালো ড্রেস পরেছে। আর জানি ধরো ঝাল জানিয়ে
ওর তো সাহস কম না, ওরে ধরা লাগবো।
কি কয়?
দাঁড়িয়ে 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 রাইট, এই ধরো ধরবে, এই এই ধরবে ধরে, ঠেরো ঠেরো। এ বাহে, কে তুই মানব সন্তান? এই দোলা চেয়ারম্যানের বা এলাকার ভিতরে তুই কালো ড্রেস পরে এসেছিস, বল কে তুই?
এই
আব্বা আব্বা
my son, মানে আমি পুত্র, আমার সন্তান। এই বাবা শিশির তুই, ও মাই গড, তুই কি দেখালি এটা বাবা? তুই কি না এই দলা চেয়ারম্যানের ছেলে হয়ে ব্ল্যাক কালো ড্রেস পরেছিস? আমার মান সম্মান ইজ্জত বংশমান তলিয়ে দিয়েছিস। আমরা দলা চেয়ারম্যান কেন হয়েছি জানিস না? আমার বাবা ছিল, তার বাবা ছিল, দাদা ছিল, দাদার বাবা ছিল, তার দাদা ছিল। আমাদের বংশগত ঐতিহ্য, আমরা দলা চেয়ারম্যান, আর তুই কিনা ব্ল্যাক চেয়ারম্যান হয়ে গেছিস। ও মাই গড, তোকে আমি আর কি করবো? কোকিলা,
বাবা বাবা,
আমার পা ছোলা লাঠিটা নিয়ে আয়। ওকে আমি 100 দুরা মেরবো, 110টা। যা।
ও স্বামী একটু কোলান সারতন, আমার একমাত্র ছেলে, এটা শেষ করলে আমি কি না বাঁচবো?
আব্বা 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 দেখেন আমি সাদা পড়ছি আব্বা। আব্বা
এনেছিস? দে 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 দে, কাম কাম কাম। এইখানে 10টা পাটছুলা আছে। এই 10টা পাটছুলা দিয়ে যদি আমি 11টা বাড়ি দেই তাহলে ওখানে হবে 110 বাড়ি। বুঝতে পেরেছিস? তোকে আমি 110টা বাড়ি দিব।
আব্বা আব্বা দেখেন আব্বা, এই যে দেখেন পাঞ্জাবি পড়ছি সাদা, এই যে দেখেন আব্বা, নিচে আব্বা গেঞ্জি আব্বা।
চুপ থাক, তোর পাপ মোচন হবে। বুঝতে পেরেছিস? তুই আমার দলা বংশের ইজ্জত নষ্ট করেছিস। আমার বাপ দাদা 14 গোষ্ঠী আমরা দলা বংশ, আর তুই কিনা ব্ল্যাক বংশ, কালো বংশ নিয়েছিস। যা কান্দর, ওখানে উঠবস কর, তুই একটা করে উঠবি, আমি একটা করে বাড়ি দিব। যা
এই যে আব্বা কানে ধরছি, মাইরেন না।
যা বলছি। বসাই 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 বসাই
ও আব্বা
বসাই
ও
বসাই
আব্বা
বসাই।
ও স্বামী, স্বামী আর মারেন না, আর মারেন না, বংশের আদরের ছোট ছেলে, আর মারেন না ওরে।
হ্যাঁ আব্বা, ভাইজান মরে যাবো গা আব্বা, আপনি ছেড়ে দেন আব্বা।
ও মাফ করে দাও না, নাই বলা আমার, মাফ করে দাও।
আব্বা।
ওই
বোন আম্মা কোকিলা তুই কই? আর সবাই তো গেছে আব্বা।
সবাই যাবে, কেউ তোর সাথে নেই। তুই আমার বংশ নষ্ট করে দিয়েছিস, তোকে আরেকটা বাড়ি দেবো, তারপর তোকে আমি শুলে চড়াবো। বুঝতে পেরেছিস? চল, এখন তোকে আমি শুলে চড়াবো, চল।
আব্বা।